সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ব্যাংককের সুয়ান লুয়াং পার্কে স্বাগত জানাচ্ছি। এখানে এখন একটা উৎসব চলছে, 10 দিন ব্যাপী উৎসব। এই উৎসবের জন্য একটু রঙিন করে সাজানো হয়েছে এবং এখানে ঢুকতে এখন 20 বাত টিকিট লাগে। আগে এমনি ফ্রি পার্কে ঢোকা, কিন্তু এখন এই উৎসবের জন্য 20 বাত করে টিকিটের প্রয়োজন। তো আপনাদেরকে, এটা সুবিশাল পার্ক, এত বড় যে ভিতরে গাড়ি আছে, গাড়িতে ঘুরতে হয়। হেঁটে আপনি কয়েক ঘন্টা ঘুরেও এই পার্কের শুরু শেষ খুঁজে পাবেন না। তাই আমি আপনাদেরকে দেখেন, লোকে লোকারণ্য বলা যায়। এখনো বিকাল, সন্ধ্যা এখনো হয়নি, তো কিছুটা ধারণা দিচ্ছি। এই লেকের অংশটা আগে একটা দেখিয়েছি, তারপরে আবার দেখেন লেকের মধ্যে মানুষ ওই হাঁসের মতো বোটে করে এনজয় করছে, কেউ শুয়ে আছে মোবাইল দেখছে, কেউ ডিনার করছে। এখানে তো বিকাল থেকেই ডিনার শুরু হয়ে যায়। তো এই পাশের কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি যে লোকের কি অবস্থা এবং ফুলের বিভিন্ন প্যাডে ফুল তৈরি মানে ফোটানো হয়েছে, সেইগুলিও একটা কিছু কিছু ধারণা পাবেন, কিছু কিছু দেখতে পাবেন। এবং স্থায়ী গাছের মধ্যেও অনেক ফুল আছে, সেটাও দেখতে পাবেন। আপনাদেরকে কিছু অংশ দেখাচ্ছি এবং সব দিকে খেয়াল করে দেখবেন যে এত এই যে হাজার হাজার মানুষ, অসংখ্য মানুষ, কিন্তু হইচই শব্দ নাই কোথাও। এরা সবাই তো পলিথিন ব্যবহার করে, দেখেন না সবার হাতেই কোনো জিনিস থাকলেই পলিথিন আছে, প্লাস্টিক আছে, কিন্তু কোথাও কোনো এই যে এখানে বিভিন্ন জায়গায় এরকম বর্জ্য রাখার জন্য বাস্কেট আছে বিভিন্ন জায়গায়, সেখানে মানুষে ফেলছে, বাইরে কোথাও ফেলছে না। দরকার হলে হাতে রেখে দিবে, হাতে নিয়ে ঘুরবে। এই যে এখানে দেখেন বিভিন্ন রঙের ফুলের প্যাড তৈরি করা হয়েছে। আমি এটার মাঝখান দিয়ে যাই, তাহলে দুই পাশের ফুলগুলি আপনাদের দেখতে একটু সুবিধা হবে। আমি আপনাদেরকে মাঝখান দিয়ে গেলে সবগুলি দেখতে পারবেন। আমি মাঝখানে আসলাম, দেখেন সবাই এখানে বসে শুয়ে ছবি তুলছে, বিভিন্ন বয়সের মানুষ উপভোগ করছে। দেখেন অসংখ্য মানুষ, কিন্তু হাজার হাজার মানুষ, কিন্তু তেমন কোনো শব্দই হচ্ছে না। সবাই চুপচাপ
มันต้องนั่ง
চুপচাপ উপভোগ করছে, নিজের মতো করে কথা বলছে আস্তে আস্তে করে।
আপনারা দেখেন, কথা বলার চেয়ে দেখতেই বেশি সুন্দর লাগবে। আমি আস্তে আস্তে হাঁটছি, কারণ নাহলে ফুলগুলি সৌন্দর্যটা ঠিক উপভোগ করা যাবে না। এটা এত লম্বা যে সম্পূর্ণ মানে ফুলের বাগানই যে একসাথে ছবি তোলা সম্ভব হবে না, তারপরেও দেখি যতটা সম্ভব চেষ্টা করি। এবং এখনও সব ফুল তো ফোটেনি, মানে এই যে এখানে এই প্যাডগুলিতে ফুলের কলি এসেছে, ফুল এখনও ফুটেনি, মাত্র ডিসেম্বরের 2 তারিখ আজকে, আরও সময় লাগবে ফুল ফুটতে।
ใช่ใช่
এই যে আপনার যে স্থাপনাটা, ওইখানে কিছু ঐতিহাসিক জিনিস আছে, ছবি আছে, আমি ঘুরেছি আগে। দেখেন সব দিকেই প্যাড, ফুল, ফুল গাছ। এই যে এগুলি সব ফুল ফুটলে তো অপূর্ব হয়ে যাবে, তখন এখানে মানে আসলে যেতেই ইচ্ছে করবে না যে এত ফুল। এবং
วอลเยอะนะ
আপনারা দেখেন শুধু।
คนมันเยอะมาก
মানে কোথায় কতটুকু দেখবো সেটাই তো মুশকিল, মানে এত এত বড়। আমি যেদিক থেকে এসেছিলাম সেখান থেকে আমি অনেক দূরে চলে এসেছি, তারপরেও এখনো পার্কের কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছে না। এখানে এখানে একটা এলাকাতে লাইটিং আছে দেখা যাচ্ছে। দেখেন এখানে লাইটিং করা হয়েছে, ফুল প্রচুর। দেখেন এরা এত বড় স্থাপনা কত সুন্দর করে পরিচ্ছন্ন রেখেছে। আমি পরে লাইটিং এর এখানে যাব, দেখি। আপাতত এখানে এই স্থাপনাটাতেই দাঁড়াই, এখানে শেষ করি। আপনারা একটু দেখবেন, আমরাও আমাদের স্থাপনাগুলিকে সুন্দর করব, যেখানে সেখানে ময়লা ফেলবো না, শব্দ দূষণ করব না, পরিবেশ দূষণ করব না, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।